নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। নদীর মোহনায় আজকে নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি যাচ্ছি এখন দোকানে। আজকে সকালের বৃষ্টিতে দেখুন কত রাস্তায় জল জমে গেছে। আজকে আপনাদের কাছে দেখাবো সুন্দর সুন্দর চুড়ি। এই যে নানান রকমের ডিজাইনের চুড়ি আছে, আপনারা দেখুন, সকলেরই ভালো লাগবে ডিজাইনগুলো। এই যে একটা ডিজাইন, এখানে আছে, এটাও আছে, এই যে এটা একটা ডিজাইন, চারটে করে চুড়ি, চারটে করে চুড়ির ডিজাইন, প্রত্যেকটাই চারটে করে চুড়ি আছে এখানে, প্রত্যেকটাই চারটে করে চুড়ি আছে। আসছি আবার পরের ভিডিও নিয়ে। নমস্কার।